পরিশোধ করব। বান্দাদেরকে আমার আল্লাহ তাআলা ডেকে বলবেন, বান্দারে, বান্দার হক যে নষ্ট করেছিস, ঋণের বোঝা যে মাথায় নিয়েছিস, ঋণের জন্য তো আমি দায় নিতে পারবো। ঋণ করেছিস, বান্দার হক নষ্ট করেছিস, ওটার জন্য আমি দায় নিতে পারবো না। যা যা যা, যার কাছে জুলুম করেছিস, যার হক নষ্ট করেছিস, তার কাছে ছুটে যা, তার কাছে ছুটে যা। এবার ওই বান্দাদের কাছে পাঁচ পাঁচ ঘুরতে থাকবে, পেছন পেছন ছুটতে থাকবে। বান্দাদের কাছে যখন ছুটে আসবে, এবার ওই সকল দেনাদারদের কাছে যখন ছুটে আসবে, পাওনাদারদের কাছে যখন ছুটে আসবে, তারা বলবে আজকের দিনে আমাকে সেই অর্থগুলো পরিশোধ করে দিতে পারবানি? বলে আমি যেদিন কবরে চলে গেছি আমার কাছে তো কোনো টাকা পয়সা ছিল না। ছিল নাকি? মৃত্যু হয়ে গেলে অর্থ সম্পদ আপনার কবরে দিয়ে দেওয়া হবে নাকি? জোরে বলেন। বান্দাগুলো ডাক দিয়ে বলবে, ওরে ভাই, দুনিয়ার জমিনে তোমার যে সম্পদগুলো আমি অন্যায়ভাবে গ্রাস করেছিলাম, জুলুম নির্যাতন করে তোমার কাছ থেকে যে সম্পদগুলো নিয়েছিলাম, সম্পদগুলো তো কবরের মধ্যে আনতে পারি নাই, কাফনে একটা পকেটও দর্জি দিতে পারে নাই, ভুলে গেছে হয়তোবা। কি কর, কাফনে কোনো পকেটও ছিল না। আমাকে যখন কবরে দেওয়া হয়েছে খালি হাতে, আমাকে শূন্য হাতে দেওয়া হয়েছে। আজ আমার কাছে কোনো অর্থ নাই, তোমার ঋণটাকে আমি কি করে পরিশোধ করব? বান্দাগুলো যখন আল্লাহ তাআলার কাছ থেকে যখন ফিরে আসবে দেনাদারদের কাছে, দেনাদাররা বলবে তোমার কাছে এখন অর্থ নাই, কিন্তু একটা জিনিস আছে, বলেন সেটা কি? নেক আমল আছে নাকি? বলে হ্যাঁ আছে। বান্দারে ডাক দিয়ে বলবে, ভাইরে, তোমার কাছে হয়তো বা এখন টাকা নাই, পয়সা নাই, কিন্তু তোমার কাছে নেক আমল আছে। বলে হ্যাঁ, তা তো কিছু আছে, কারণ আমি মানুষের হক নষ্ট করলেও আল্লাহর ইবাদত করেছিলাম, সেজদা দিতে দিতে কপালে দাগ পড়িয়ে দিয়েছিলাম, লম্বা জুব্বা গায়ে দিয়ে হেঁটেছিলাম, দাড়িতে কোনোদিন খুর তো দূরের কথা কেচি দিয়েও সাটি নাই, সুন্নাতের পাবন্দি ছিলাম, ফরজগুলোকে মান্য করেছিলাম, সব হুকুম আহকামগুলো পালন করেছি, আমি আল্লাহর হক নষ্ট করি নাই, যার জন্য আমার আমলনামায় অনেক নেকি জমা হয়েছে। পাওনাদাররা এবার বলবে, একটা উপায় তোমাকে মাফ করতে পারি, আজকে যেহেতু তোমার কাছে টাকা নাই, তোমার কাছে সম্পদ নাই, তাহলে ঠিক আছে, তোমার কাছে যে নেকিগুলো আছে ওই নেকিগুলো আমাকে দান করে দাও। কতটুকু দান করতে হবে? বলে যত টাকা পাবো ওই টাকার বিনিময়ে ওজন করে করে আমাকে ঋণ পরিশোধের জন্য নেকিগুলো দিতে হবে। এবার ঋণ পরিশোধের জন্য যখন আস্তে আস্তে করে তার আমলনামার থেকে নেকিগুলো দিতে থাকবে, ও মুসলমান, নিজের উপরে এমন চিন্তাটা করে নাও, যদি কিয়ামতের দিন আল্লাহর দরবারে তোমাকে এমন আসামি হতে হয় আর পাওনাদারদের দ্বারে দ্বারে ঘুরতে হয়, তবে কেমন অবস্থাটা হবে? তুমি যে সেজদা দিয়ে নেকি কুড়িয়েছিলে, নেকিগুলো এবার দেনা পরিশোধের জন্য দিয়ে দিতে হবে, ঋণ পরিশোধের জন্য দিয়ে দিতে হবে। পাওনাদারদের এবার আস্তে আস্তে করে ঋণ পরিশোধের পালা দিতে দিতে একটা পর্যায়ে একজন দুইজন করে পাওনাদারদের আস্তে আস্তে করে যখন বিদায় দিতে থাকবে, দেখা যাবে একটা পর্যায়ে তার আমলনামায় যত নেকি ছিল নেকিগুলো সব ঋণ পরিশোধ করতে করতে শেষ হয়ে গেছে। বান্দারা এবার বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ এখন কি করি? নেকি ছিল, নেকি তো ঋণ দিয়ে দিলাম, এবার আমি কি দিয়ে ঋণ পরিশোধ করব? পাওনাদার একজন দুইজন করে বিদায় নিয়েছে, আরো পাওনাদার হাজির। পাওনাদাররা বলবে, ভাই রে, একটা উপায় তোমাকে মাফ করে দিতে পারি, তোমার আমল নামায় তো নেকি নাই, নেকি দিয়ে কিভাবে আমাদের ঋণ পরিশোধ করবা? বলে হ্যাঁ তা তো ঠিক। বলে আমার আমল নামায় কিছু গোনা আছে, গোনা, এই গোনাগুলো যদি তোমার আমল নামায় ট্রান্সফার করে নাও, তোমার আমল নামায় বদলি করে নাও, তোমার আমল নামায় পরিবর্তন করে নাও, আমার আমল নামার থেকে যতটুকু গোনা তোমার আমল নামায় নিয়ে নিবা, বাইরে এই গোনা নিয়ে নেওয়ার ফলে আমি আল্লাহ, আমি বান্দা, বান্দার হকটে আমার হকটাকে তোমাকে দায় মুক্ত করে দিব। আস্তে আস্তে করে একটা পর্যায়ে বান্দারা বান্দার হকগুলো এইভাবে করে ঋণ পরিশোধ করতে থাকবে। ঋণ যখন পরিশোধ করতে থাকবে, একটা পর্যায়ে তার আমলনামার থেকে যত অন্যদের পাওনাদের যত আমলনামায় যত নেকি ছিল, সব নেকিগুলো এবার দেনাদারদের আমলনামায় ট্রান্সফার হয়ে গেছে। এবার বুঝে থাকলে বলেন, প্রথমত ঋণ পরিশোধের জন্য কিয়ামতের ময়দানে কোনো টাকা থাকবে আমার আপনার কাছে? অর্থ থাকবে না। যদি তা না থাকে তাহলে ঋণ পরিশোধের জন্য বান্দারা প্রথম হাতিয়ার গড়ে তুলবে, আমল নামার থেকে আমলগুলো দিয়ে দিয়ে, নেকি দিয়ে দিয়ে আস্তে আস্তে করে ঋণগুলো পরিশোধ করবে। ঋণ দিতে দিতে একটা পর্যায়ে যখন বান্দার আমল নামায় আর কোনো নেকি নাই, বান্দারা এবার বলবে আমার আমল নামায় আর কোনো নেকি নাই, আমার আমল নামায় এবার গুনাহগুলো চাপিয়ে দেও।
আমার আমল নামায় গুনাহগুলো নিতে নিতে আমি তোমাদেরকে ঋণ পরিশোধ করতে চাই। এবার বুঝে থাকলে বলেন, আমল নামায় যত নেকি ছিল দিয়ে দিল, গুনাহগুলো নিয়ে নিল। এবার ওর আমল নামায় ভরা গুনাহ, কথা বলেন, ওর আমল নামায় কোনো নেকি আছে? এবার আল্লাহ তাআলা বলবেন, বান্দারে তুই তো ইমানদার, ঈমান এনেছিস, ইমানের কারণে আমি আল্লাহ তাআলা তোকে জান্নাত দিয়ে দিতে পারি, তবে শর্ত হলো তোর আমলনামায় যেই গুনাহগুলো জমা হয়েছে ওই গুনাহের শাস্তিগুলো আগে ভোগ কর। আগে শাস্তিগুলো ভোগ করার পর আমি আল্লাহ তাআলা তোকে মাফ করে জান্নাতে দিয়ে দিব। ও আমার ভাইরা, এজন্য বান্দার হকের ব্যাপারে আরো তৎপর আমাদের হওয়ার দরকার আছে না নাই? বান্দার হক বলতে শুধুমাত্র দোকানদারের টাকা মেরে খেয়েছেন এটাই শুধু বান্দার হক নষ্ট নয়। আপনার বড় ভাই মারা গেছে, আপনি ছোট ভাই, বড় ভাইয়ের রেখে যাওয়া সন্তানগুলো বেঁচে আছে, ইয়েতিম হয়ে গেছে, সন্তানেরা ছোট ছোট মাসুম বাচ্চা রয়ে গেছে, তারা এখনো পর্যন্ত জমি জমা কাগজপত্র ভালো করে বুঝতে পারে নাই, এখনো পর্যন্ত বাবার ব্যাংক ব্যালেন্স কোথায় আছে জানে না, মা মহিলা মানুষ সেও পর্দার কারণে বাহিরে বের হয় নাই, জানে না, বুঝতে শেখে নাই। কিন্তু একটা পর্যায়ে যখন মা, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন, নারায়ে তাকবীর। প্রধান মেহমানকে বসিয়ে রেখে কথা বলা এটা আমি আমার আদবের জন্য খেলাফ মনে করছি, তবে এই কথাটার সমাপ্তি টানছি। জি আমার প্রিয় ভাইয়েরা, বড় ভাই মারা গিয়েছে, বড় ভাইয়ের সন্তানগুলো এতিম হয়ে গিয়েছে। আপনি ছোট ভাই অথবা মাজারো ভাই, চাচা হয়ে এতিম, ভাতিজা ভাতিজিদের সম্পদগুলো এবার ইচ্ছা মতো কড়াই গন্ডায় হিসাব করে রেখে দিলেন। আর ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা তারা তো বুঝে না, তারা তো বাবার সম্পদের হিসাবও জানে না। কিয়ামতের ময়দানে ছোট্ট মাসুম বাচ্চারা আল্লাহর দরবারে, আদালতে, মহাশরে আল্লাহর দরবারে এবার আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড় করিয়ে দিবে, ডাক দিবে, মালিক আমার আল্লাহ, আমরা ছোট্ট মাসুম ছিলাম, আমরা বুঝতে পারি নাই, কিন্তু আমাদের যে সম্পদগুলো আমার চাচা অথবা আমার দাদা অথবা আমার বড় ভাই গ্রাস করেছে, ও যত বড় বুজুর্গ হোক, যত বড় হাজী সাহেব হোক, যত বড় কপালে দাগ পড়ে যাক, ওর দাড়ি যত লম্বা হোক, ওর পাগড়ি যত বড় হোক, ওর চেহারা যত নুরানি হোক, আগে আমাদেরকে দায় মুক্ত করতে দাও, এরপরে আমি আল্লাহ তোমার দরবারে ওকে লাথি মেরে আল্লাহ তোমার জান্নাতে যেতে চাই।
শুধুমাত্র তাই নয়, এ কথার সমাপ্তি টানার জন্য আমি শুধুমাত্র শর্টে আরো দু একটা পয়েন্ট বলে শেষ করে দিচ্ছি। আমার মুসলমান ভাইয়েরা, শুধুমাত্র এতিম সন্তানদের হক নয়, স্বামীর প্রতি স্ত্রীর হক আছে না নাই? যদি স্বামী হয়ে স্ত্রীদের হকগুলো আদায় না করেন, কিয়ামতের দিন এই স্ত্রীরা, মা বোনেরা আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবে আর বলবে, মালিক আমার আল্লাহ, আমরা তো বুঝি নাই, আমাদের স্বাস্থ্য বড় ভালো লাগতো, আমাদের বেপর্দায় চলতে বড় ভালো লাগতো, আমাদের আমাদের সৌন্দর্যগুলো প্রদর্শন করতে বড় ভালো লাগতো। আমার স্বামী যদি অর্ডার করে দিত, আমার ঘরের ভাত খেতে হলে পর্দায় চলতে হবে, আমার হুকুম মেনে চলতে হবে। আমার সাধ্য ছিল না আমার স্বামীর হুকুমের বাইরে যেতে। কথা বলেন ঠিক কিনা? আজ বাড়িতে গিয়ে যদি একটা হুকুম করে দেন, বেপর্দায় চলবি, আমার দরজায় ভাত বন্ধ হয়ে যাবে। আমার তো মন বলে প্রথমে মানতে কষ্ট হলেও কোনো মহিলার সাহস নাই আপনার হুকুমকে অমান্য করার। কথা বলেন ঠিক কিনা? আছে? মা বোনদেরকেও বলছি, স্বামীর যথাযথ হুকুম যদি শরীয়তের মধ্যে হয় তাহলে স্বামীর ওই হুকুমগুলো মেনে নেওয়া, যদি সেটা নিজের অপছন্দ মতো হয়ে থাকে, স্বামীর পছন্দ মতো হলে যদি শরীয়তের মধ্যে হয় তাহলে মেনে নিবেন, স্বামীর মনটাকে জোগায় দিবেন, স্বামীর খেদমত করে দিবেন। এটি হলো আপনার জন্য স্বামীর প্রতি হক। মা বাবার প্রতি যেমন সন্তানদের হক, সন্তানদের প্রতিও মা বাবার হক আছে না নাই? স্বামীর প্রতি স্ত্রীর যেমন হক, স্ত্রীর প্রতিও স্বামীর হক আছে না নাই? বড় ভাইয়ের প্রতি যেমন ছোট ভাইয়ের স্নেহের হক, আবার ছোট ভাইয়ের পক্ষ থেকে বড় ভাইয়ের প্রতি সম্মানের হক আছে না নাই? ছাত্রের জন্য যেমন শিক্ষককে সম্মানের হক, আবার শিক্ষককেও ছাত্রকে স্নেহ করে তার পাঠদানটাকে বুঝিয়ে দেওয়া হক আছে না নাই? প্রত্যেকটা অফিসের কর্মচারী থেকে কর্মকর্তা পর্যন্ত, ব্যবসায়ীর দাড়িপাল্লার ওজন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর থেকে যদি বান্দার হক থেকে আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহর কসম, আল্লাহর বান্দার হক নষ্ট না করে আল্লাহর হক যদি চুলটাল ভুল হয়েও যায়, গভীর রজনীতে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যান, গভীর রজনীতে অজু বানায়া দুই চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর দরবারে কুদরতি কদম মোবারকে মাথাটাকে লুটিয়ে দিয়ে দুই চোখের পানি ছেড়ে দিয়ে ডাকবেন, মালিক আমার আল্লাহ, বলে ডাক দেওয়ার সাথে সাথে নাকের পানি, চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ মাফ করে দিবে। শর্ত কয়টা? একটা, হক্কুল ইবাদ থেকে বেঁচে থাকেন, হক্কুল্লাহ, আল্লাহর পথে চলে আসেন, আল্লাহর হকগুলো বুঝায় দেন। আর বান্দার হক থেকে, বান্দার হক বিনষ্ট হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। আল্লাহর হকগুলো আদায় করার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, বলেন আমিন। যে কথাগুলো ছোট্ট মেজাজে, ছোট্ট কণ্ঠে, অল্প সময়ে স্বল্প কথাগুলো যা বলেছি, আল্লাহ তাআলা ভুলগুলো আমাকে প্রথমত মাফ করে দিন। জবান থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টা কথা বলতে গেলে কিছু ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক। আমি আমার ভুল স্বীকার করতে কোনো প্রকার দ্বিধা করছি না। আল্লাহ যেন জবান থেকে বেরিয়ে যাওয়া ভুলগুলো আমাকে মাফ করে দেন, দোয়া করবেন না? আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, ভুলগুলোকে মাফ করে দিয়ে সহি সমাজে কথাগুলো আমার, আমি সর্বপ্রথম আমাকে মঞ্চ সহ প্যান্ডেলে মা বোন সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমি আপনাদের এলাকার সন্তান। সব থেকে মজার বড় পরিচয় যেটি, আজকের মাহফিলটি আমার অন্যান্য মাহফিলের মতো নয়। আল্লাহর মেহেরবানিতে আমার উস্তাদদের দোয়ায়, বাবা মায়ের দোয়ায় এই সিজনে প্রতিদিন আল্লাহ তাআলা কথা বলাচ্ছেন, দু একদিন ছাড়া। গতকালকেও আমি যখন কেরানীগঞ্জে কথা বলেছি, আমি আপনাদের কথা স্মরণ করেছি যে আগামীকালকের মাহফিলের জন্য আমার একটা অন্যরকম আনন্দ কাজ করতেছে। আনন্দটা হলো এই প্রতিষ্ঠানের মাটিতে আমার মাটি আমার শরীরে স্পর্শ করে আছে, এ প্রতিষ্ঠানের আদর ভালোবাসা আমাকে টানে, এ প্রতিষ্ঠানের শিক্ষকদের দোয়া এবং ভালোবাসা বুকে লালন করেই আজকে কোরআনের ময়দানে কথা বলি। সুতরাং দেশের মানুষ, এলাকার মানুষ এবং ওস্তাদদের ভালোবাসা, এই প্রতিষ্ঠান এবং এই মাহফিল আমার কাছে অন্যরকম একটি ভালো লাগার জায়গা। আমি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি মাহফিল কর্তৃপক্ষ এবং আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, যারা আজকে ছাত্র হওয়ার পরও এই ময়দানে আমাকে মেহমানের আসনে আসান্বিত করেছেন। আল্লাহ তাআলা যেন আপনাদের সম্মানকে আরো অনেক গুণ বাড়িয়ে দেন। ওস্তাদদের খেদমত যেন আমি ছাত্র হয়ে করতে পারি, বাবা মার খেদমত করতে পারি, সহি সমাজে কোরআন এবং হাদিসের খেদমতে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দিতে পারি। এ দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় উপস্থিতি, দীর্ঘ।